গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে রবিবারের এই সকাল 6:30 থেকে সারাদিন ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা দিই, আমার কাছের দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করে দিলাম। আর সকাল সকাল চলে এসেছে, আমার তো সবসময় ব্লগ শুরু হয় রান্নাঘর থেকে। আজ যাবে আপনাদের দাদাভাই মর্নিং ডিউটি, তাই টিফিন করতে চলে আসলাম। আর এখন আগে টিফিনটা করে নিই। কী অবস্থা হয়েছে। আর এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এদিকে চায়ের জলটাও বসিয়ে দিলাম। এদিকে ছোলার ডালটা হতে থাক, আর এদিকে আমি আটাটা মেখে নিই সেই ফাঁকে। ব্যাস কমপ্লিট আটা মাখা। এবার গোল্লাটা করে বেলে নিই। আর একটু ঘি, গরম মশলা, একটু মিষ্টি দিয়ে দিলাম। এবারে নামিয়ে নেব। ছোলার ডালটা তো একটু পাতলা পাতলাই ভালো লাগে। তারপর আমার রেডি। তুমি নিচে গেলে আর তোমার দিকে ইয়ে করছি, চা তো করেই রেখেছি। এই জন্য একটা রুটি বেশি করি, যদি চারটে পুরো না ফোলে। সত্যিই তাই হলো, শেষেরটা দেখি ফুললো না। শুভ সকাল বন্ধুরা। এখন ডালটা রেডি করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা সকাল সকাল টিফিন বক্স রেডি। এদিকে আছে রুটি, এদিকে আছে ছোলার ডাল, আর এদিকে একটু আম কেটে দিয়ে দিলাম রুটির সাথে খাওয়ার জন্য। টাটা বন্ধুরা, শুভ সকালের শুভেচ্ছা অনেক। কি কি বলছো? তাই তো আমি তো প্যাকেটে ভরে নিয়ে এসছে না। বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজে 7:35, আর আপনাদের দাদা ভাইও বেরিয়ে গেছে অফিসে। আর এখন আমি চলে আসলাম, একটু চাটা খেলাম, লিকার চা করেছিলাম। আমার চা তো টিফিন টিফিন গুছিয়ে দিয়ে খাই। আর ওদিকে সোনা বাবা উঠে গেছে, ওকেও দিলাম ওষুধ দিয়ে টিও বসে আছে, ওকে দেবো গরম জল, গার্গেল করবে। আর বাবার জন্য আসলাম চা করতে, তার জন্য করছি চিনি ছাড়া দুধ চা।
এখন যে বাবাকে চাটা দিয়ে আসি। এই সোনাকে দিই গরম জলটা। এ বাবা এনে গার্গল কর। দিলাম। দেখো নিয়ে যাচ্ছি চা। কি গল্প করলে?
কি গল্প করেছি?
বাবা I love you. এদিকে রুটি হয়ে গেছে আর রিম্পা এসে রুটি নিয়ে যাবে। এই মর্নিং বলবি?
মর্নিং।
মহারানী এই 11টা ঘুম থেকে উঠলো।
না, আমি উঠেছি, নিচে ছিলাম।
নে নিয়ে যা, দিয়েছি।
নিয়েও কি করে?
রিম্পা নিয়ে যেতে পারলো না, এখন আমি ডালটা আর এই আমটা দিয়ে আসি। আর এখন এই যে সোনা বাবার খাবারটা গুছিয়ে নিয়ে চোখে দিয়ে দিই। বাবা তাই না? এখন ডিম ভাজা করছি, এই যে মা খাবে, নিচে একটু দিয়ে আসবো। একদম কড়া কড়া করে ডিম ভাজলাম, দিয়ে আসি। বন্ধুরা যে সমস্ত কাজটা সেরে টয়লেট ক্লিন করে আজকে রবিবার মাথা টাথা ঘষে আসলাম। আর একটা জামা কাপড় আজকেও আবার কেচেছি, কারণ সোনা বাবার জ্বর হচ্ছে, আমার জ্বর হলো, সোনার জ্বর হলো, ওই জন্য কী করেছি সব তুলে দিয়েছি। আবারও চাদর পাতবো। আগে খাওয়া দাওয়া করে নিই, বেশ বেলা হয়ে গেছে, 4টে বাজে। আপনাদের দাদাভাইও চলে এসেছে, আর আমি এই কাজ সেরে উপরের ঘরে সমস্ত জামা কাপড় মেলে দিয়ে আসলাম। আর এখন খেতে দেবো। আজকে আমি কিচ্ছু রান্না করিনি, সকালে সে রুটি ছোলার ডাল আর ভাতটা করেছি। যা রান্না করতাম মা সব রান্না দেবে দেখে আর কিচ্ছু রান্না করিনি। এই যে এদিকে আছে শাক ভাজা দিয়েছে, লাল শাক ভাজা, এদিকে দিয়েছে মটনের লাল লাল ঝোল, এদিকে আছে দই। বন্ধুরা রবিবারে এখন বাজে হচ্ছে রাত্রির 8:15। আর যাই হোক সেই দুপুরের পর আর ক্যামেরার সামনে আসেনি। আর এদিকে চাদরটাও পাতা হয়নি। আপনাদের দাদাভাই মর্নিং ডিউটি গেছে, এসে শুয়ে পড়েছে, আর একভাবে বৃষ্টি হচ্ছে। আর ওদিকে দেখুন আমরা আবারও ব্যাগ বের করেছি। হঠাৎ করে আমাদের ঘুরতে যাওয়া ঠিক হয়েছে দুদিনের জন্য, কিন্তু এখন জানি না কি হবে, বৃষ্টির তো ওয়েদার, দেখা যাক। যদি যাই তো ব্যাগটা গুছাতে পারি, আর যদি যাই তাহলে তো শেয়ার করবো বন্ধুরা। আর এখন একটু বেরাচ্ছি, সোনা বাবার একটু ওকে ডোজ খাওয়াতে নিয়ে যেতে বলেছিল ডাক্তারবাবু, তাই নিয়ে যাচ্ছি। আর একটু বাড়িতেও ঘুরে আসবো।
ক্যাডবেরি কই?
বন্ধুরা এই যে সোনাকে নিয়ে ডাক্তার দেখিয়ে চলে আসলাম, একটু ডোজ খাওয়ানো ছিল আর খাইয়ে চলে এসেছি।
ক্যাডবেরি তারপর একটা দিয়ে।
চা খাবি?
চা চা চা।
এসে ওই কয়দিন
মায়ের সাথে দেখা করবার জন্য, আর সেটাই আসলাম মার সাথে দেখা করতে। ছোটোরা দেখুন চা খাওয়ার জন্য কীরকম ইয়ে করছে, দুষ্টুমি করছে। আর মা তো গেছে কীর্তনে, মা আসলে মায়ের সাথে দেখা করে বেরিয়ে যাব। বর্ষার ওয়েদার, কিন্তু মা টানলে ঠিক মায়ের বাড়ি যাওয়া হবে। আর এই করে এখন এই যে বেরিয়ে পড়েছি বন্ধুরা, এখন বাড়ি যাব। গিয়ে কিচ্ছু বললাম তো গোছানো হয়নি, সমস্ত কিছু শুধু ব্যাগটাই বের করে রেখে এসেছি। আর বন্ধুরা এখন রাখছি, টাটা, শুভরাত্রি। আর দেখুন ছোটোটা আমার পিছন ছাড়ছে না, এ টাটা করছে আমার সাথে যাবে করে। আর এই কান্নাকাটিও করছিল বেরানোর সময় খুবই, এই যে দিদি নিয়ে যাচ্ছে আবারও কাঁদছে।